গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশকাল পাত্রের ভেদ অভেদি ধর্ম জাতি সব দেশে সবে কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ারে খোলো ক্ষুধাই ঠাকুরে দাঁড়ায় দুয়ারে পূজার সময় হলো স্বপনে দেখি আকলে পূজারি খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধাই কণ্ঠ পান্থ, ডাকিল খোল বাবা খাইনি কো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুখারি ফিরিয়া চলে তেমের রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয় মসজিদে কাল নিয়াছিল, অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাহি কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাকিল মোল্লা ভেলা হলো দেখি ট্লেঠা ভুকা আছে মর্গ ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা ভুখারি কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে শালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমাই কভু আমার ক্ষুধার অন্য বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুতে লাগায়েছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিজ গজনি বাবু কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়াদার। রে ঘরে কে কপাট লাগাই কেদাই সেখানে তালা সব দ্বারে খোলা রবে চালা হাতুড়ি শাবল চালা হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুমবিছে মরি মুড়ি ও মুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে পুজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনিনি মানুষ কোনো আদম দাউদ ইসা মুষা এব্রাহিম মুহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদের এরা পিতা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতিধবনীতে বাজে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতনে দেহ কে জানি কখনই মোড়াও অবনি হয়ে যেতে পারি কেহ না বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানি কে আছে আমাতে মহামহিম, হয়তো আমাতে আসিছে কলিকি তোমাতে মেহে দিশা কে জানে কাহার অন্ত আদি কে পাই কাহারে দিশা কাহারে করি ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগিছেন দিবারাতি হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আছে ক্লে দাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সম পবিত্র নয় হয়তো উহারি ঔরসে ভাই উহারি কুটিরে বাসে জনিমিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহা শক্তি ধরে আজিও বিশ্বে দেখেনি হয়তো আসিছে সে এইরই ঘরে ওকে চন্ডাল চমকাও কেন নহে ও ঘৃণ্য জীব ওই হতে পারে ওই শিব আজ চন্ডাল কাল হতে পারে সম্রাট তুমি কাল মহাযোগী তারে অর্ঘ দানিবে করিবে নান্দি পাঠ রাখাল বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজেরে গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে কর ঘৃণা দেখো চাষা রূপে লুকায়ে জলক বলরাম এলো কিনা যত নবী ছিল মেসের রাখান তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দ্বারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারিনী তারই মাঝে কবে এলো ভোলানাথ যায়া, তা কি চিনি তোমার ভোগের হ্রাস হয় পাছে মুষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতা রেখে দাইলে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কি না ক্ষমা বন্ধু তোমার বুক ভরালো দু চোখে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতাও হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মেটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ দড়ি জানে তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের কোনখানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত तू भी बॉरे टानी